আসসালামু আলাইকুম, motherboard সার্ভিসিংয়ের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আলোচনা করব Lenovo IdeaPad five i five eleven জেনারেশনের প্রসেসর দিয়ে laptop টা। তো এই laptop এর দুইটা সেকশন নিয়ে কথা বলবো। একটা হলো চার্জিং সেকশন, মানে এটার যে ইনপুট সেকশনটা, ভিন সেকশন, টাইপ সি এবং ডিসি কানেক্টর, কিভাবে এটা ভোল্টেজটা পাস করে চার্জিং আইসির কাছে, এবং bios টা কিভাবে আপনার এটা বিল্ড করতে হবে। এই motherboard এর দুইটা bios আছে, একটা হচ্ছে ইউসি টু এবং ইউসি ফোর, দুইটা bios. তো bios যদি করাপ্ট হয়ে যায় এই laptop এর, I five eleven জেনারেশনের laptop আইডিয়াপ্যাড, তো এইটা কিভাবে আপনারা অফিসিয়াল সাইট থেকে bios টা ডাউনলোড করে প্রোগ্রাম করবেন, ডিটেলস প্রসেসটা মানে দেখাই দেবো আপনাদেরকে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনারা যারা নতুন প্রথম ভিজিট করছেন, সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো চলেন কম্পিউটার স্ক্রিনে গিয়ে এই motherboard সম্পর্কে ডিটেলস আলোচনা করব আজকের ভিডিওতে। তো চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। দুইটা bios যেটা বলতেছিলাম, একটা হলো ইউসি ফোর এবং একটা হলো ইউসি টু, দুইটা bios আছে এই motherboard এ। কানেক্টর যদি বলি, এখানে দুইটা কানেক্টর আছে, একটা ডিসি জ্যাক কানেক্টর আর একটা হচ্ছে টাইপ সি, মানে দুইটা দিয়ে আপনি এটাতে ভোল্টেজ ইনপুট করতে পারবেন। এখানে হলো ডিসি জ্যাক কানেক্টর এবং এখানে দুইটা মসফেট দেওয়া থাকে, দেওয়া আছে। আর একটা টাইপ সির যদি আমরা কথা বলি, তো এটার যে motherboard এর পিকচার যদি আরেক সাইডে যাই, তাহলে সেক্ষেত্রে আমরা এটার টাইপ সির যে কানেক্টর সেটা আমরা এই মসফেট যেটা সেটা আমরা দেখতে পাবো। এখানে দুইটা মসফেট আছে, একটা হলো ফিউজের মাধ্যমে, এখানে দুইটা MOSFET P Q S one এবং পি কিউ এস টুয়েলভ, এখানে দুইটা মসফেট আছে। এই দুইটা মসফেট এবং হচ্ছে এটার ব্যাক সাইডে আমি আবারও দেখা দিচ্ছি আপনাদেরকে, এটার ব্যাক সাইডে দুইটা মসফেট আছে। এই যে হলো ডিসি জ্যাক কানেক্টর, এই ডিসি জ্যাক কানেক্টর থেকে এই ফিউজ হয়ে দুইটা মসফেট হয়ে আপনার ভোল্টেজটা চলে যাবে চার্জিং আইসির কাছে। তো কিভাবে হয় জিনিসটা সেটা দেখার জন্য আমাদেরকে যেতে হবে হচ্ছে কোথায়, আমাদেরকে যেতে হবে হচ্ছে এটার হচ্ছে আপনার ডায়াগ্রামে। তো ওপেন করে ফেললাম এই motherboard এর ডায়াগ্রাম। প্রথমে আমি আপনাদেরকে দেখাই দিই যে এটার ডিসি জ্যাক মানে এটার ভোল্টিং সেকশনটা। তো সবচেয়ে সহজ হয় সেটা হলো যে কোনো একটা পজিশন দিয়ে একটা ডিনোটিং লেটার দিয়ে আমরা সার্চ করব। যেমন ধরেন যে এখানে আমরা যদি সার্চ করি পি কিউ ডি ইলেভেন, ঠিক আছে, তাহলে আমরা চলে যাব পি কিউ ডি ইলেভেনে, কন্ট্রোল এফ দেব, control F P Q D eleven, এটা দিয়ে আমরা সার্চ দিলাম। তো আমরা দেখি এটাতে কিছু আসতেছে কিনা। আচ্ছা, পি কিউ ডি ইলেভেন এটা আমরা বড় করে নিই। তো দেখাচ্ছি আপনাদেরকে এটার ভোল্টিং সেকশন, এরপরে দেখাবো এটার হলো bios টা কিভাবে এটা বিল্ড করতে পারেন। দুইটা বিষয় যেহেতু দেখাবো এই জন্য একটু ফাস্ট করব। এটা ডিসি জ্যাক কানেক্টর, এখান থেকে অ্যাডাপ্টার একটা ফিউজের মাধ্যমে এসে এখানে উনিশ ভোল্ট দিচ্ছে, মানে টোয়েন্টি ভোল্ট। লেনোভো laptop এ সাধারণত অ্যাডাপ্টারে টোয়েন্টি ভোল্ট হয়। তো এই টোয়েন্টি ভোল্টের দুটা মসফেট থাকে, ফার্স্ট মসফেট, সেকেন্ড মসফেট। এই দুটা মসফেট হলো কি চ্যানেলের মসফেট, আমি আপনাদেরকে দেখাই দিই, একটু বড় করি আর একটু বড় করি। এখানে আমরা দেখব যে এটা হচ্ছে দুটোই হলো পি চ্যানেলের মসফেট দেওয়া আছে, তার মানে এখানে যে মসফেটটা আমরা ডিসি জ্যাক কানেক্টারের পাশে দেখতে পারলাম, এই যে এখানে যে দুটো মসফেট আছে, এই দুটো হলো পি চ্যানেলের মসফেট দেওয়া আছে। এই দুটো পি চ্যানেল মসফেটকে ভোল্টেজটা, অ্যাডাপ্টারের ভোল্টেজটা ক্রস করে আপনার সিএলআর পর্যন্ত যাবে, ঠিক আছে। এই একটা মসফেট, এই একটা মসফেট, দুইটা মসফেট। তো সেক্ষেত্রে আমরা এখানে কি লজিক দেখতে পাচ্ছি, আমরা দেখি লজিকটা। ফার্স্টে হলো এখানে সোর্সে দেখেন অ্যাডাপ্টারের ভোল্টেজটা আসবে, আসার পরে এটা হচ্ছে ড্রেনের দিকে যাবে। তো সেক্ষেত্রে পি চ্যানেলের ক্ষেত্রে কি হবে, গেটে অবশ্যই ভোল্টেজটা কম হতে হবে। তো যদি কম ভোল্টেজ কিভাবে হবে, কম ভোল্টেজটা হওয়ার সিস্টেমটা হচ্ছে এই যে অ্যাডাপ্টারের ভোল্টেজ, অ্যাডাপ্টারের ভোল্টেজটা একটা ভোল্টেজ ডিভাইডারের মাধ্যমে, এখানে ভোল্টেজ ডিভাইডারের মাধ্যমে এই একটা ফার্স্ট রেজিস্টর এবং এটা হলো সেকেন্ড রেজিস্টর, এই দুটা ভোল্টেজ ডিভাইডারের মাধ্যমে টু পয়েন্ট সেভেন ভোল্টেজ তৈরি হবে। এবং পি কিউ ডি থ্রি বলে একটা আপনার ডুয়াল চ্যানেলের একটা মসফেট আছে, আমি পিকচারে যাচ্ছি, পি কিউ ডি থ্রি, এই যে এই মসফেটটা ডুয়াল এন চ্যানেলের একটা মসফেট। এই মসফেটের কি করবে, এখানে গেট করবে। তো যদি গেট করে, দুই নাম্বার পিনে গেট করে টু পয়েন্ট সেভেন ভোল্ট, এটা অন হয়ে যাবে। অন হয়ে গেলে এটাকে এবার একটু জুম আউট করে নিই। আমি এটার জাস্ট ভিন সেকশনটা দেখা দিচ্ছি যে কি করে এই ভোল্টেজটা পাস করে আপনার কোথায় সিএলআর পর্যন্ত। তো এখানে যখন আপনার পাস করবে, এখানে যখন এই টু পয়েন্ট সেভেন ভোল্টেজ তৈরি হবে এই গেটে, তখন এই মসফেটটা অন হয়ে যাবে। অন হয়ে গেলে এটা ড্রেন টু সোর্স কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হয়ে গেলে এই যে উপরের যে রেজিস্টরটা, রেজিস্টরটা গ্রাউন্ড পেয়ে যাবে। এই যে রেজিস্টরটা গ্রাউন্ড পেয়ে যাবে। তাহলে এখানে একটা রেজিস্টার আমরা দেখতে পাচ্ছি পিআরডি ওয়ান, আর একটা হলো পিআরডি টু, এটা হলো গ্রাউন্ড। গ্রাউন্ড হলে এটা আর ওয়ান এবং এটা হলো আর টু। তাহলে দুটা ভোল্টেজ ডিভাইডার সার্কিটের কাজ করবে। তো ভোল্টেজ ডিভাইডার ক্যালকুলেটর যদি আপনারা হিসাব করেন তো দেখবেন যে এখানে নাইনটিন ভোল্ট যদি আপনি ইনপুট ভোল্টেজ দেন এবং দুইটা ভোল্টেজ ডিভাইডার যদি ক্যালকুলেশন করেন তাহলে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ তৈরি হবে। এই পি চ্যানেল মসফেটের গেটে হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ তৈরি হবে। গেটে যেহেতু পি চ্যানেল মসফেট, এটার গেট যেহেতু লো থাকতে হবে, তখন সোর্স টু ড্রেন ভোল্টেজটা টোয়েন্টি ভোল্ট পাস করবে, মানে মসফেটটা পুরোপুরি অন থাকলো। তো অন রাখার জন্য কি করতে হবে, অবশ্যই অবশ্যই এটার গেটে ভোল্টেজটা লো রাখতে হবে। তো এখানে এই লজিকটা ব্যবহার করা হয়েছে এবং ফার্স্ট মসফেটটা এখান থেকে ক্রস করার পরে সেকেন্ড মসফেটের কাছে যাবে। সেকেন্ড মসফেটের কাছে যখন এটা, এখানেও যখন টোয়েন্টি ভোল্ট আসবে, এখানেও টোয়েন্টি ভোল্ট আসবে। টোয়েন্টি ভোল্ট আসার পরে কি হবে, এই টোয়েন্টি ভোল্টটা এই পাশে পাস করে যাবে, যেহেতু ডায়োড মোডটা ফরওয়ার্ড মোডে আছে, ডায়োড মোডটা যেহেতু ফরওয়ার্ড মোডে, এই জন্য এখানে চলে আসবে। এখানে আসার পরে এইখানকার যে ঘটনা ঘটবে, এখানে একটা ডায়োড আছে পিডি ডি ওয়ান, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। আর এই টোয়েন্টি ভোল্টটা নেমে আসবে। নেমে আসার পরে এখানে একটা ট্রানজিস্টার আছে, সেই ট্রানজিস্টারটাকে আবার ক্রস করবে। ক্রস করার পরে এখানে যেহেতু ট্রানজিস্টারটা ক্রস করবে ভোল্টেজটা, যার কারণে এখানে ভোল্টেজটা লো হয়ে যাবে, ষোলো দশমিক আট হবে। হওয়ার পরে এটাকে আবার উপরে উঠবে, ওঠার পরে এইটার গেটটাকে গেটে যেয়ে অবস্থান করবে ষোলো দশমিক আট। আপনারা যদি এই বোর্ড কখনো মাপ দেন মিটার দিয়ে, আপনারা এই এটাই পাবেন। তখন এটা যেহেতু আপনার ফরওয়ার্ড মোডে আছে, এই ভোল্টেজটা কিন্তু পুরোপুরি আসবে। যখন আসলে টাইপ সির ক্ষেত্রে আপনার কি হয়, এটা রিভার্স ব্লকের জন্য এটা এরকমভাবে সিস্টেমটা থাকে।
আমরা টাইপ সির বিষয়টাও দেখাই দেবো। যদি আপনারা এই আজকের ভিডিওতে যেহেতু bios টাও বলবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি ওইটা অ্যাভয়েড করতেছি। তো এইটা হলো সেকেন্ড প্রসেস, এইভাবে টোয়েন্টি ভোল্টটা চলে যাবে। তো টোয়েন্টি ভোল্টটা এখান থেকে আসার পরে এই উপরে চলে আসবে, উপরে আমরা যাচ্ছি, উপরে এটা যেতে থাকবে টোয়েন্টি ভোল্ট এবং একটা জায়গায় লেখা আছে দেখেন ভিন মার্কস, এই ভিন মার্কসে অবস্থান করবে, ঠিক আছে। এটা হলো টোয়েন্টি ভোল্ট আসলো। যদি আমরা কি দিয়ে দিই, আমরা যদি ডিসি কানেক্টার দিয়ে দিই, এবার আমরা যদি ধরেন এটা টাইপ সি, টাইপ সি দিয়ে যদি কানেক্টার দিয়ে দিই, তাহলে সেটা এই যে পিএফএস ওয়ান এই ফিউজটা দিয়ে এখানে দেওয়া আছে দুটা এন চ্যানেলের মসফেট, দুটা এন চ্যানেলের মসফেট দেওয়া আছে। আমরা পিকচারে যাব, পিকচারে গিয়ে আমরা আবার দেখে নিচ্ছি যে দুটা এন চ্যানেলের মসফেট দেওয়া আছে কি না। তো আমরা ঠিক এই পিকচারটা ওপেন করবো। আচ্ছা, পিকচার মনে ওপেন করাই ছিল, এই যে এই পিকচারটা, এই যে আমরা মসফেট দুটাকে দেখতে পাচ্ছি, এই দুটা মসফেট হচ্ছে কি কি মসফেট, দুটাই হলো এন চ্যানেলের মসফেট। তো এন চ্যানেলের মসফেটটা আমরা চিনতে পারি কিভাবে, এটা লাস্টে ডিনোটিং লেটারটা হলো জোড় সংখ্যা থাকে। তো এটা হলো এন চ্যানেলের মসফেট, এটার সোর্সে আসবে টোয়েন্টি ভোল্ট, টাইপ সি দিয়ে আমরা চার্জারটা দেবো, তখন এই ফিউজটা মানে ক্রস করে এটা সোর্সে আসবে, সোর্স থেকে ড্রেনে যাবে। অন করার জন্য এই যে এখানে গেটে টোয়েন্টি পয়েন্ট এইট ভোল্টেজ আপনারা পাবেন, টোয়েন্টি এইট পয়েন্ট টু। এই ভোল্টেজটা হলো যে আপনার টাইপ সি আইসিটা আছে, মানে পিডি কন্ট্রোলার বলে টাইপ সি আইসি, তো সেই আইসি থেকে এটা ফার্স্ট মসফেটকে গেট করবে টোয়েন্টি এইট ভোল্টে এবং সেকেন্ড মসফেটকে গেট করবে one point seventeen point six volt দিয়ে। তো এই দুইটা মসফেটকে গেট করার কারণে যেহেতু এন চ্যানেলের মসফেট গেটে হাই ভোল্টেজের প্রয়োজন হবে, তো এটা first MOSFET twenty eight volt দিয়ে এটা পাস করবে এবং সেকেন্ড মসফেট সতেরো ভোল্টেজ দিয়ে এটাকে চলে আসবে ভোল্টেজ, এবং ভোল্টেজ আসার পরে এখানে ভিন মার্কসে আসবে হলো টোয়েন্টি ভোল্ট। তো টাইপ সি দিয়ে দিলেও আমরা এখানে ভিন মার্কসে টোয়েন্টি ভোল্ট পাবো এবং হচ্ছে ডিসি কানেক্টার দিয়ে ডিসি জ্যাক দিয়ে যদি আমরা দিই তাহলে সেক্ষেত্রে আমরা কি পাবো, টোয়েন্টি ভোল্ট পাবো এবং একত্রিত একটা জায়গায় ভিন মার্কসটা হবে। এবার আমরা যদি ভিন মার্কসটা কোথায় গেছে আমরা যদি সার্চ করি তাহলে আমরা দেখতে পাবো এখানে যে চার্জিং আইসিটা আছে সেই চার্জিং আইসিটার নাম্বারটা আমরা একটু দেখে নেব। চার্জিং আইসির নাম্বারটা আইসির নাম্বারটা হচ্ছে B Q two five seven one zero. পিকচারে আমরা যাচ্ছি, চার্জিং আইসির পজিশনটা আছে হলো ঠিক এই পজিশনে চার্জিং আইসি। তো আমরা চার্জিং আইসিটাকে দেখে নিচ্ছি, এই যে B Q two five seven one zero এটা হলো চার্জিং আইসি। এটার আমরা টাইপ সির যে কনসেপ্টটা সেটা আমরা জানি যে কিভাবে হয়, এটাতে আসলে ভোল্টেজটা কীভাবে কমে যাবে। তো এই নাইনটিন ভোল্টটা আসবে, নাইনটিন ভোল্ট আসার পরে মানে যেটা অ্যাডাপ্টারের ভোল্টেজ সেটা আসার পরে এইটা সিএলআর হয়ে এখানে ডুয়াল মসফেট দুটা ব্যবহার করা হয়েছে। আমি ডুয়াল মসফেট দুটা ব্যবহার দেখাই দিচ্ছি। এই যে ফার্স্ট মসফেট, এটা ফার্স্ট একটা ডুয়াল মসফেট, তারপরে কয়েল এবং হলো সেকেন্ড ডুয়াল মসফেট। এখানে দুটা মসফেট দেওয়া থাকে এবং এইটার আউটপুটটা হলো এই যে বারো দশমিক ছয়, এটাই হলো কিন্তু আউটপুট ভোল্টেজ। পুরো বোর্ডে কিন্তু এই ভোল্টেজটা যাবে। আর কি হয় এটার সিস্টেমটা, সাধারণত আমাদের অন্য motherboard এ যে ফার্স্ট মসফেট সেকেন্ড মসফেট হয়ে আপনার কি হয়, উনিশ ভোল্টেজটা সিএলআর হয়, ডিস্ট্রিবিউশন হয়। এটা হলো লো ভোল্টেজ, ভোল্টেজটা ড্রপ করে কমাই দিয়ে তারপরে যাবে এবং ব্যাটারি থেকে ব্যাটারি থেকে ভোল্টেজ আসবে একটা মসফেট। এই মসফেটের হচ্ছে আপনার ড্রেনের দিকে থাকবে হচ্ছে ব্যাটারির কানেক্টার, ব্যাটারি ভোল্টেজ, এবং এটার সোর্সের দিকে চলে যাবে মেন ভোল্টেজটা, সোর্স মানে সিস্টেম ভোল্টেজ যেটা সেটা চলে যাবে। তো এইটা হলো এই সিস্টেমে ব্যবহার করা হয়। এখন এখানে যে ব্যাপারটা হয় যে এটার যে প্রত্যেকটা পিনে কত ভোল্টেজ কোথায় থাকবে না থাকবে, এইটা নিয়ে যদি আপনারা বলেন আমি এটার উপরে আলাদা আরেকটা ভিডিও করব, কোনো অসুবিধা নাই। ব্যাটারি মোডে কোন পিনে কত থাকবে না থাকবে, ঠিক আছে, সব কিছু এটা আপনারা যদি বলেন তাহলে আরেকটা ভিডিওতে আপনার আমি এটা বলে দেবো। আর আজকে যেহেতু bios টাও বলবো, যার কারণে ওই জায়গাটা বলতেছি না, জাস্ট আপনাদেরকে দেখালাম যে যদি আমরা টাইপ সি দিয়ে দিই তাহলে এই ফিউজ হয়ে এই মসফেট হয়ে আপনার ভিন মার্কসে যাবে। আর যদি আমরা ডিসি কানেক্টার দিয়ে দিই তাহলে ডিসি কানেক্টার দিয়ে দিলে এখান দিয়ে আমাদের টোয়েন্টি ভোল্ট এসে এই ফিউজ হয়ে দুটা পি চ্যানেল মসফেট হয়ে ভিন মার্কসে যাবে। তারপরে চার্জিং আইসি ভোল্টেজটাকে ড্রপ করে কমাই দিবে। তো motherboard এর bios সম্পর্কে আগে বলি যে এই motherboard এ দুইটা bios ব্যবহার করা হয়েছে। এখানে এই প্রতিটা সেকশন নিয়ে যদি আপনারা বলেন আমি চেষ্টা করব এরপরে ভিডিও দেওয়ার জন্য এই motherboard এর উপরে আপনারা যদি কমেন্ট করেন, যেহেতু এটা I five eleven জেনারেশনের motherboard, তো চার্জিং সেকশনটা আসলে বোঝার জন্য এটা অনেক বড় একটা টপিকস। তো চার্জিং সেকশনটা আজকে আলোচনা করব না, আজকে আলোচনা করব হচ্ছে মূলত motherboard এর bios, bios টা কীভাবে বিল্ড করতে পারেন। তো এখানে ভিন মার্কসটা এখানে যে ডুয়াল মসফেট আছে, ও যে ডুয়াল মসফেটটা আমি দেখাতে চাইলাম দেখানো হয়নি, আমি ডুয়াল মসফেটটা শুধু দেখাই দিই। এই যে এখানে পি কিউ বি ওয়ান এবং পি কিউ বি টু, এই দুটা হলো ডুয়াল মসফেট। এই যে পি কিউ বি ওয়ান এবং পি কিউ বি টু, এবং এই পি কিউ বি থার্টিন এটার এক পাশে হলো ব্যাটারি ভোল্টেজ, আর এইটা থেকে আপনার ডিস্ট্রিবিউশন হবে motherboard এ voltage P Q B thirteen. P Q B two এটা এটা থেকে আপনার ড্রেনের, এটা ড্রেনের সাথে কানেক্টেড আছে আউটপুট ভোল্টেজ। এটা হলো dual MOSFET, P Q B two এবং পি কিউ বি ওয়ান এই দুটাই হলো ডুয়াল মসফেট। এই যে পি কিউ বি ওয়ান দুটাই হলো ডুয়াল মসফেট। তো এই চার্জিং আইসিটা, চার্জিং আইসি হলো B Q two five seven one zero, এটা হলো চার্জিং আইসি। এই চার্জিং আইসির বিষয়টা আপনারা যদি বলেন আমি পরে আরেকটা ভিডিওতে আলোচনা করব। তো জাস্ট ভিন সেকশনে আপনারা যদি কোনো কারণে টোয়েন্টি ভোল্ট motherboard এ সিএলআর পর্যন্ত না আসে ভিন মার্কস থেকে, তাহলে সেক্ষেত্রে আপনারা চেক করবেন যে মসফেট শর্ট আছে কিনা, সেটা চেক করবেন। সেটা যদি আপনারা ডিসি কানেক্ট টাইপ সি দিয়ে করেন, এই মসফেটগুলো দেখলে ডিসি কানেক্টার দিয়ে দেখলে ওই সাইডের মসফেটগুলো আপনারা দেখে নিতে পারেন। তো এইভাবে এই motherboard এর ভিন সেকশনটা কাজ করে। আচ্ছা, bios টা নিয়ে আলোচনা করি। bios এর বিষয়টা হলো, bios এর এটা হলো ব্যাক সাইডে সিরিয়াল নাম্বার দেওয়া আছে M P two seven P six A C, এটা হলো সিরিয়াল নাম্বার, ঠিক আছে। IdeaPad five fourteen I T L zero five. তো এটা হলো twenty volt three point two five অ্যাম্পিয়ারের laptop. এই সিরিয়ালটা আমি এখানে কপি করে রাখছি। আচ্ছা, যখন bios আমরা ডাউনলোড করব তখন আমরা কি করব বলেন, আমরা হচ্ছে প্রথমে সার্ভিস সাপোর্টে যাব। কিসের যাব? লেনোভোর সার্ভিস সাপোর্টে গিয়ে আমরা কি নেব, সিরিয়াল নাম্বারটা নেব। তো সিরিয়াল নাম্বারটা আমি কপি করে রাখছি, যেহেতু ভিডিও করার সময় যেন অসুবিধা না হয় এই জন্য আমি কপি করে নিছি। কপি করলাম, কপি করে আমি এখানে সিরিয়াল নাম্বার পেস্ট করব। তো সিরিয়াল নাম্বারটা দিয়ে আমি এখানে কি করলাম, এন্টার দিলাম। এন্টার দিলে এটার যে laptop এর যে টোটাল মডেল টডেল সব চলে আসবে, এটা টাইপ কি টাইপ। তো আমি ড্রাইভারে ক্লিক করব, ম্যানুয়াল ড্রাইভারে ক্লিক করব, bios এ ক্লিক করব। এরপর আমরা এখানে bios টা পাবো। দেখেন bios টা এখানে দিয়ে দিছে, bios আপডেট ফাইল হচ্ছে এইট পয়েন্ট টু মেগাবাইট, মানে জিপ করা ফাইল। এটা একটা ইএক্সি ফাইল দিবে। তো এই ইএক্সি ফাইলটা আমরা ডাউনলোড করে নেব। তো ইএক্সি ফাইলটা ডাউনলোড হলে ইএক্সি ফাইলের মধ্যে যে আমি ডাউনলোড করছিলাম, ইএক্সি ফাইলের মধ্যে যে ফাইলটা আসবে সেটা যদি আপনি আনজিপ করেন তাহলে সেক্ষেত্রে আপনারা এই ফাইলটা পাবেন, এরকম একটা ফাইল পাবেন, ঠিক আছে, একটা ইএক্সি ফাইল। তো ইএক্সি ফাইলটা যখন আনজিপ করবেন তখন এরকম একটা ফাইল পাবেন। তো এটার মধ্যে কিন্তু আপনার কি আছে, দুইটা দুইটা ফাইলেরই কিন্তু মানে ব্যাকআপ রাখা আছে। তো আমি কি করব যে আগে আমি ফাইলগুলোর সাইজগুলো দেখব। দেখেন ইউসি টু এবং ইউসি ফোর। তো এটা হলো ইউসি টু, ইউসি টু হচ্ছে সিক্সটিন এমবি আর ইউসি ফোর হচ্ছে এইট এমবি। আর যেটা আমরা ডাউনলোড করলাম সেটা কত এমবি, সেটা হচ্ছে টোয়েন্টি সিক্স এমবি। সিস্টেমটা কীরকমভাবে এইটা করতে হবে, এটার সিস্টেমটা হলো ঠিক এরকম। আমি আপনাদেরকে এবার দেখাই দিই। প্রথমে আমরা যে কাজটা করব, ফাইলটা ওপেন করব, যে কোনো একটা ফাইলটাকে আগে বানাই নেব। ধরেন ইউসি ফোর এইট এমবি, এটাকে আমরা আগে বানাই নেব। তো এটার মধ্যে কি কি আছে বলেন তো? এটার মধ্যে এটা যদি আমরা দেখতে যাই, ইউসি ফোরটাকে আমরা যদি এখানে এটা ওকে করলাম, তো ইউসি ফোরের মধ্যে কিন্তু মি রিজিয়ন আছে, ঠিক আছে। আর এটা তার মানে হলো bios রিজিয়ন আছে, কেমন? এই যে এটা হলো bios রিজিয়ন আছে। তো এখন কোনো কিছুই না, এটার সিস্টেমটা খুবই সহজ, এরকমভাবে করতে হবে। আমরা এই ফাইলটাকে আগে ওপেন করে নেব, সেই সাথে ইউসি ফোরটাকেও আমরা ওপেন করে নেব। মানে আগে আমরা আট মেগাবাইটটাকে বানাবো। তো সেক্ষেত্রে এই এই সাইডটা দেখেন, এটা হলো নেটের ফাইল, ঠিক আছে। আমি ডাউনলোড ইএক্সিটা দেখালাম না এই কারণে যে এগুলো দেখাতে গেলে ভিডিওটা আবারও আরও বড় হয়ে যাবে। আর এটা হলো কি ফাইল, ব্যাকআপ ফাইল, ঠিক আছে। এই যে এখানে দেখেন ইউসি ফোর, এখানে খেয়াল রাখেন ইউসি ফোর। আর আমি যে সফটওয়্যারে কাজ করতেছি এটা হলো হেক্স ওয়ার্কশপে কাজ করতেছি, ঠিক আছে। এখন আমি কি করব, প্রথম থেকে এখান থেকে এটা সিলেকশন করে এখানে কপি করে নেব। এবার এটা থেকে আমি কন্ট্রোল এফ দিয়ে সার্চ করব এবং এখানে আপনার ভ্যালুটা চেঞ্জ করে হেক্স ভ্যালু দিয়ে এখানে সার্চ দিয়ে এই সার্চ করলাম। এই যে যেখানে সিলেকশন হয়েছে, ঠিক আছে, এর উপর থেকে আমি এটা কি করব, বাদ দিয়ে দেবো। তো আমি এখানে সিলেক্ট করে শিফট ধরে একদম উপর দিকে আমি কি করব, এটা ডিলিট করে দেবো। তো এই ডিলিটগুলোর সময় একটু সতর্কভাবে করতে হবে যেন কোনো রকম ভুল না হয়, কারণ ভুল হয়ে গেলে কিন্তু bios আর পরিপূর্ণভাবে হবে না। তো আমি দেখে নিচ্ছি যে হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এই পাশ থেকে আমি দেখে নিই যে আমার দুই সাইডে মিল আছে কিনা। এখন আপনি বলেন যে আমাদের এটা তো কত এমবি, এটা হলো এইট এমবির ফাইল, তাহলে আমি এখান থেকে যদি এইট এমবি নিই তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো খুব সহজ প্রসেস। আমরা কি করব, আমরা এখন এই যে এইটা থেকে এইট এমবিটা বের করে নেব, মানে নেটের ফাইল থেকে, ঠিক আছে। তো আমরা এটাতে গো টু অফসেট করব, গো টু অফসেট করব কত বলেন, এইট ট্রিপল জিরো ডাবল জিরো, এটা আমরা করতে পারি। অথবা আরেকটা কাজ করতে পারি আমরা, এইভাবেও আপনি করতে পারেন যদি মন চায়। এখান থেকে কপি অ্যাড্রেস নিয়ে আপনি এখানে গিয়েও আপনি এটা সিলেকশন করে এটা পেস্ট করতে পারেন, পেস্ট গো। এর নিচে থেকে যা আছে আপনি আলাদা করে নেবেন, মানে এটা হলো আমাদের মানে উপরের অংশটা আট মেগাবাইটের ফাইলটা কিন্তু বাড়ায় যাবে। তো এখান থেকে কন্ট্রোল সি এক্সও করে নিতে পারেন আপনি, কোনো অসুবিধা নাই। এই যতটুকু থাকলো দেখেন এটা শেষও মিলে গেছে, এটার শেষ যেইটা যেটা যেই অবস্থা এফ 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 এবং এই জায়গা এবং এই জায়গা কিন্তু মিলে গেছে। তো আমাদের দুই সাইডে কিন্তু মিলে গেছে, ঠিক আছে। তার মানে আট মেগাবাইটটা হয়ে গেছে। তো এখন এটাকে আমরা কি করব, সেভ করে নেব। তো আমরা এটাকে সেভ করে নিচ্ছি, আগে এটাকে সেভ করতেছি। আমাদের ফাইলটা কি আছে আমরা এটাকে সেভ করে ধরেন এইট এমবি নামে, এইট স্পেস দিয়ে এমবি ডট বিন, আমাদের আট মেগাবাইটের ফাইলটা কিন্তু হয়ে গেছে। তো এটা ক্লিয়ার, এটাকে আমি কেটে দিলাম, আবারও এটা বাদ দিলাম। এই আট মেগাবাইটের ফাইলটা কিন্তু আমার একদম ক্লিয়ার, ঠিক আছে। এবার আমি সিক্সটিন মেগাবাইটটা নিয়ে নেব। তো সিক্সটিন মেগাবাইটটা আমি এটাকে ওপেন করলাম, আবার এটাকে ওপেন করলাম, করার পরে আবার টাইল ভার্টিক্যালি করব। করার পরে আমার এটা এটা হচ্ছে ব্যাকআপ ফাইল, এটা ব্যাকআপ, ঠিক আছে। যেখানে এখানে লেখা আছে ব্যাকআপ ইউসি টু, আর এটা হলো রম ফাইল, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে এখন কি করব, আমরা এটাকেও সার্চ করব। তো খুব সহজ, দেখেন bios বিল্ড করা কোনো জটিল কোনো কিছুই না। এই ধরে সিলেকশন করলাম, এই কপি করব, ঠিক আছে। এখান থেকে আমি সিলেকশন করে কপি করে নেব, সিলেকশন করলাম, কপি করলাম, এখানে এসে আমি কি করব, পেস্ট করব। তো পেস্ট করলাম, হয়ে গেল। এখান থেকে এখান থেকে উপরের অংশ থেকে আমি আগে এই জায়গা থেকে আমি আগে ডিলিট করে দেবো। শিফট ধরে আপনি ডিলিট করে দেন উপরের অংশ, ডিলিট করলাম, দরকার নাই। এবার এই ফাইলটা কত মেগাবাইট আপনি সেটা বলেন। এই ফাইলটা আমাদের হচ্ছে সিক্সটিন মেগাবাইট। আপনি এখান থেকে কপি অ্যাড্রেস নেন, খুব ঝামেলা মনে হলে ঠিক এভাবে করবেন, কপি অ্যাড্রেস নিয়ে এখানে পেস্ট করে এখানে সার্চ করে দেন, এটার নিচ থেকে ডিলিট করে দেন, ঠিক আছে। তাহলে হয়ে গেল আমাদের সিক্সটিন এমবি, সহজ একেবারে। এই শিফট ডিলেট, ওকে ফাইন। এখন আমাদের এই ফাইলটা কি করব, সেভ অ্যাজ করব। সেভ অ্যাজ কী নামে করব, সিক্সটিন এমবি ডট বিন, হয়ে গেল আমাদের ষোলো মেগাবাইট। তাহলে bios যে করাপ্ট হয়ে গেছিলো, bios কিন্তু আমরা এই যে আট মেগাবাইট আর ষোলো মেগাবাইট দুইটা ফাইলই হয়ে গেছে। এই ফাইল দুটো আমরা কিন্তু ইউসি মানে যেটা অনুযায়ী ইউসি টু এবং ইউসি ফোরে আমরা কিন্তু সেভ করে দিতে পারি। তো এখান থেকে কত সহজে দেখেন ফাইল দুটো কিন্তু আমরা কি করলাম, আমরা বিল্ড করতে পারলাম। তো এটা হলো এই লেনোভো আইডিয়াপ্যাডের bios বিল্ডের একটা প্রসেস, খুব সহজ সিস্টেম।
আর আমি এটার উপরে আপনারা যদি বলেন যে এটার যে চার্জিং সেকশনটা, সেটা যদি আপনারা বলেন যে ডিটেলস বলার জন্য, তাহলে আমি আলাদা করে এটা ভিডিও করব, কোনো অসুবিধা নাই। চ্যানেলে কমেন্টস করেন, অনেকে আমাকে পার্সোনালি ফোন দিয়ে ফেলেন, হোয়াটসঅ্যাপে দেন, হোয়াটসঅ্যাপ আসলে এভাবে চেক করা হয় না ভাই। সেক্ষেত্রে দেখেন এখান থেকে সিরিয়াল নাম্বার দিয়ে আপনারা কত সহজে ব্যাকসাইড থেকে সিরিয়াল নাম্বার দিয়ে কিন্তু ফাইল ডাউনলোড করে ইএক্সিটা থেকে খুলে আপনার তারপরে এই দুটা ফাইলকে এভাবে কেটে বিল্ড করা সম্ভব। ডায়াগ্রাম দেখে কাজ করলেও অনেক বোঝা যায় যে কোনটার কানেকশন কোথায় গেছে, কোথায় কোন ভোল্টেজ থাকবে, সেগুলো সম্পর্কে একটা বেসিক ধারণা পাওয়া যায়। যেখানে ভোল্টেজ ডিভাইডার হচ্ছে তাহলে এই জায়গাটাই এত ভোল্টেজ থাকবে। তো এই জিনিসগুলো এখান থেকে বোঝা যায় খুব সহজে। তো আজকে চেষ্টা করলাম আপনাদেরকে একটা বেসিক ধারণা দেওয়ার জন্য এই motherboard এর যে ওয়ার্কিং প্রসেস, কিভাবে এর ভিন সেকশনটা কাজ করে, টাইপ সি এবং হচ্ছে চার্জার দুইটা সেকশনে কিভাবে এটার গেট বায়াসিং হয় টোটালটাই দেখানোর চেষ্টা করলাম। টাইপ সিতে দুটাই এন চ্যানেল মসফেট ব্যবহার করা হয়েছে, আর ডিসি কানেক্টরে দুটাই পি চ্যানেল মসফেট ব্যবহার করা হয়েছে। আর এখানকার লজিক, এখানকার যে লজিক, এখানে ট্রানজিস্টার আছে এবং হচ্ছে ডায়োড আছে, এই যে ট্রানজিস্টার আছে, এখানে ডুয়াল মসফেট আছে এন চ্যানেলের এবং এখানে ডায়োড আছে। এটার ডিটেলস যদি জানতে চান তাহলে কমেন্ট করেন আমার এই ভিডিওতে, তাহলে সেক্ষেত্রে এই ফাইল আমার কাছে থাকবে। আমি এটার উপরে একদম ইন ডিটেলস খুব সুন্দরভাবে আপনাদেরকে চেষ্টা করব বুঝাই দেওয়ার জন্য, যেন আপনারা সেখান থেকে একটা ভালো ইনফরমেশান পান। তো আজকের ভিডিওটা জাস্ট এই পর্যন্তই। চেষ্টা করলাম আপনাদেরকে একটা motherboard এর বেসিক ধারণা দেওয়ার জন্য, আইডিয়া প্যাড, লেনোভো এইসব motherboard গুলো কীভাবে কাজ করে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন গাইজ, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।